Hello my dear friends, welcome to sagarekha lifestyle vlog. বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আরও সুন্দর হতে চলেছে, তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত।
আমরা যাচ্ছি দিদি বাড়িতে, অর্থাৎ সানন্দী মিশুদের বাড়িতে যাচ্ছি। আমরা চলে আসছি, যখন আমরা ব্রিজ পার হচ্ছি, ব্রিজ পার হয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব তাদের বাড়িতে।
বন্ধুরা, আমরা কিন্তু বলিও নাই ওদেরকে যে আমরা এখন আসতেছি।
সারপ্রাইজ।
সারপ্রাইজ, দেখা যাক সারপ্রাইজ আমরা হই না ওরা হয়, তাই না গো?
হুম।
এসে হ্যাঁ, তো কেন আমাকে আন্দাবাড়া কেন করে লিখবি? এই যে বন্ধুরা, আমরা সারপ্রাইজ দিয়ে দিলাম। মাইমা কেমন আছেন?
নতুন বাছুর দেখো আগে, ভালো আছে।
না
মামিটা ধর, মামিটা ধর। মামি এখন আসো, মামা পর।
ভালো আছেন?
ভালো আছি মা।
হ্যাঁ।
বাবা ভালো আছো তুমি?
যাইলে মোবাইল করি মেলা।
আমার বাবাটা, আমার বাবাটা দেখি না কতদিন থাকি। হ্যাঁ, তুই তো যাইস না,
হ্যাঁ
বড় হয়ে গেছে, মোর বাবাটা কোলাতে নেওয়া যায় না।
এ আমার নতুন বাছুর দেখো রে।
হ্যাঁ হ্যাঁ, বাছুর দেখো, বাছুর
হ্যাঁ, এই যে,
কে বলে গেঞ্জিটা পরাইলে।
হ্যাঁ বাবা, এই যে, এই যে নতুন হয়েছে আমাদের, আমাদের হওয়ার দুই দিন না তিন দিন পরে হয়েছে না?
বাছুর দেখবো। ওরে বাপরে,
হ্যাঁ, এই যে, হ্যাঁ ওইরকমই, ওইরকমই সাইজ।
আমাদের বাছুরটার মতোই তো গো। হ্যাঁ,
এই যে সুন্দর গেঞ্জি পরাই দিছে।
আর ওই যেটা ওইটা বড়টা।
হ্যাঁ, বড়টা তো, বড়টা তো বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, সুন্দর।
ওই আমাদের বাড়ি থেকে যে কিনলো ওইটা, ওইটাই ওইটা মনে হয়।
হুম,
তিনটে বাচ্চা হল মনে করি।
হ্যাঁ
ও, না ভালো। হুম।
হ্যাঁ, ভালো হয়েছে, দুইটা হয়ে গেছে।
পারছে না টয়লেট তখন মাঝে বাড়ি গেছে।
এ মিশু তো ভুলে গেছে ক্যামেরা চালানো। এ
এনে এ কাক ফেলে গেছে রে।
কাকে ফলো করছে? মাথা তো তুমি ক্যামেরার মাথা ঘুরে দিয়ে দিচ্ছ।
ওর নাম বলে লেখির পারে না। ওই দিনকে কি কাছে মা কাছে বলে what is your mother name? My mother name is Lakshmi. এই কি হয় কাছে আর মধ্যে সেই হাসি দিচ্ছে। আর মায়ের নাম লক্ষ্মী মল্লিকা না খায়া।
টুস টুস।
ওই থ রে থ মিশু
ও তুই যাইবো কোন না কিসে
আর কি বলতো ঔষধ আনিবার পারবেন না বাবারি।
কার?
ও বন্ধুরা, আজকে
হ্যাঁ মোর জানবো কি
এই যে কোমরে বান্না পাচ্ছে না, হাঁটতে পারছে না, হাঁটে পারছে কিন্তু কত
নতুন একটা ভিডিও দিয়ে চলে এলাম।
কি কি বলো বলো বন্ধুদেরকে বলো কিছু কিছু যদি বলতে চাও বলো।
না ওষুধ আনিবার না।
আহ
ও মা পাগলার মতন করতেছে, বলো কিছু।
পাগলাই
ঠিক
কি কি বলবা বন্ধুরা?
পাগলাই পাগলের মতন করবে না, তুই ভালো।
এই যে দেখুন মিশু, মিশু কিন্তু আসলেই ক্যামেরা নিয়ে ভিডিও করতে খুব ইচ্ছা তার। তাই এই যে এখন যদি কিছু বলতে পারি তখন ফির কিছু বলে না। আচ্ছা তুমি বলো দেখি, তুমি একটা কবিতা বলো দেখি।
হুম, কি করি? I I T A নাই ভরা দিয়ে না নিয়ে গেল ভর মাসে তাই না দেখে প্রথম নাচে ওরে ভোতর ফেরে যা কখন নাচন দেখে যা।
তাই শুনো, সুন্দর হয়েছে।
আজকে তো দিহানো দিহানো আজকে কবিতা কল কি কল
হ্যাঁ তুমি এদিকে শুনো।
হ্যাঁ
আয়াস এখন না
তাই এই এইবার তো নতুন স্কুলে ভর্তি হবা,
না, ছোট ছোট
হ্যাঁ
তাইলে নতুন স্কুলে যায় এখন যদি
ছোট পায়রাগুলো না কি
ছোট ছোট ডাক খোকন, ছোট ছোট পায়রাগুলো ছোটন
তোমাকে বলে যে
কোনটা বলে কোন কোন ডাক পারি
বেঁধেছে,
তুমি কোন ক্লাসে ভর্তি হবা, তখন কি বলবা?
এরকম
কোন ক্লাসে ভর্তি হবা তুমি?
খোকন খোকন ডাক পাড়ি, খোকন মধ্যে কার বাড়ি
হ্যাঁ, সহজ স্কুলে করতাম।
সহজ স্কুলে ভর্তি হবা?
দিবেন লেগা দেখবে
হুম,
না,
বলে সহজ স্কুলে ভর্তি হবে গো।
নাই
ওই মডেলত ভর্তি হবে, আইডিয়ালত ভর্তি করে দেওয়া যাইবে না। এবং মা কাছে তুই যদি নিজে
কোন ভর্তি হবে?
মডেল যদি মডেল করিবে, হ্যাঁ মডেল করিবে।
মডেল
মডেল করবে, মডেল
দাঁড়া দাঁড়া কেন ইয়ে আছে দেখো
আইডিয়ালত ভর্তি হবে না, তারপরে
কেন?
বাবা কইছে
আইডিয়ালত ভর্তি হতে আছে, কারণ আমি যেহেতু পড়ি আর কি বলে প্রাইমে আগে ভর্তি হতে চাইছিল, কারণ মুগ্ধ ছিল না, এখন তো মুগ্ধও নাই, এখন তো সাথী শেষ।
হুম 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 তো তোর সাথে ভর্তি হবে, একসাথে দুই ভাই বোনে পড়বে, কত সুন্দর।
ভাই ভাই সহজ স্কুলে ভর্তি হবি যে না,
সহজ স্কুল ফির কি গো?
চান্স পাবে না,
আরে মানে যে না বড় চাপ বেশি নাই,
ও আমি তো সহজ স্কুল মানে নামে মনে হয় সহজ স্কুল।
ওই মানে না মডেল
চান্স পাওয়ার হইবে,
হুম
মডেল
তা না পারলে হইবে।
এই যে বন্ধুরা আমার জামাইবাবু চলে আসছে,
এই ময়লা হয়ে আছে, ময়লা হয়ে আছে, ওষুধ আছে, কি অবস্থা
ছাড়ি দেন। নেও।
পড়ে গেল বেটি মোবাইল ধরি।
ওই যে না পিতো মারছে, ভিডিও হচ্ছে
নাফা শাক নিয়েছেন নাকি?
হ্যাঁ একটু মানে নিলাম, সামনে থাকতে থাকতে কেন রেখা, কেন কেন হঠাৎ?
হঠাৎ।
হ্যাঁ যাক বসো, হঠাৎ আসলে আসাটাই ফিরে একদিক দিয়ে ভালো লাগে।
হ্যাঁ আসেন। পায়ের বেলা ব্যথা, এত একদম ব্যথা।
হ্যাঁ ওইটা মানে আমার পুরোনো একটা ব্যথা তো, ওটা ওষুধ নিলাম।
পুরান পুরানা মানে?
হ্যাঁ পুরোনোর মধ্যে একটু হয়তো বা ঘাটতি আছে কোথাও, এই জন্য।
হুম ভালোই তো ব্যথাটা হয়েছে জামাইবাবু, আপনি তো একদম কি করে হাঁটতেছেন, ভালোই তো ব্যথাটা।
হ্যাঁ ক্ষয় খরচ খরচ বোধ হয়। হ্যাঁ ওইভাবেই আর কি চলতেছি। তো ওষুধ নিলাম, কমে যাবে হয়তো বা, খাইলে ওষুধটা নেওয়া হয়নি এত সময় ধরে আর কি।
তাই
এই যে আমাদের খাওয়া দাওয়া রেডি।
এখন চলবে কোথায় নিমন্ত্রণ আর কোথায় খাওয়া দাওয়া।
মাংস ভাত বিয়া
না হাত দাও,
এই যে খাবার,
বাড়ি ফিরে আসি কি খাবে হুম,
ওই জন্যই তো এই যে আমাদের জন্য এরকম খাবার লাগবে।
আমরা ভয়তে
হুম
না দুই আর না দে,
অন্য কুটুম বাড়ি কুটুম বাড়ি চলে এসেছি।
হুম
আর দুই নাকি ধর দে
এটা ধো ধুয়ে আমাকে দাও।
হুম দাও জল দাও।
তুমি জল দিয়েছি ওখানে? হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই যে ট্যালেন্ট কাকে বলে দেখেন। হুম, এই যে মিশু বাবার ট্যালেন্টটা দেখেন, সে মোবাইলে ভিডিওতে দেখতেছে আর্টটা, যেভাবে স্কেল দিয়ে মাপ দিচ্ছে স্যামভাবে দেখে দেখে মাপ দিচ্ছে, এটাকেই বলে ট্যালেন্ট। সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করবেন, সে যেন লেখাপড়া সুন্দরভাবে করতে পারে, একবারে যেন অনেক বড় শিক্ষিত সুশিক্ষিত সুশিক্ষিত হইতে পারে। দেখেন কত সুন্দরভাবে আর্ট করতেছে আমার বাবা, সেই সুন্দর হচ্ছে, সেই সুন্দর। এই যে দেখুন শৈলের আলে আলে পোয়াতির গালে গালে, এই যে মিশুর চুনগাম, মিশুর মাসিও খাচ্ছে, মিশু খাচ্ছে, সানন্দী মাও খাচ্ছে।
এই যে বন্ধুরা, এটা কিন্তু শুনলাম, আমার তো জানি না। হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে দিলে তো আমি খাবো না।
হুম হুম,
চার্জ না কিন্তু মোবাইলটা। কয় কাছেন পয় কাছেন দেখো।
এই হচ্ছে অবস্থা। আধা খেলে
আমি কন্যা গেলে বেতা মা
বাবা, এই যে আমার বাবাটা কত ভালো, আমাদেরকে কত ভালোবাসে।
গেলে।
কোষা হয়েছে, আমরা চলে যাবো দেখি। বাবা আই শুন বাবা, কোনো কথা শুন। এ পাগলা বাবা, শোনা বাবা, এ বাবা, এ বুড়া বাবা, আর আইসো মতো এইবার আসিয়া তোকে নিয়ে যাবো।
কিসের কটুয়া?
হুম, ঠিক আছে বাবা, যাবো না? হুম, এ বাবা, বাবা, এ বুড়া।
ওই এইখানে কি এগুলা দে দে, এইটা প্লাস্টিকতে।